নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। দেখুন, আগে বিছানাটা ভীষণ অপরিষ্কার হয়ে রয়েছে, বিছানাটাকে পরিষ্কার করে নিই। বিছানা পরিষ্কার করতে করতে আমার এক বাড়ির সদস্যের সঙ্গে আপনাদের পরিচয় করাই। দেখুন, ওর নাম লিজা। কত অবাক চোখে আমাকে দেখছে, কত না বলা প্রশ্ন আমার দিকে এগিয়ে দিয়েছে যে কি করছে ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা প্রায় পরিষ্কার হয়ে এসছে। বিছানাটা সমস্ত ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এইবারে বালিশগুলো রেখে দিলেই বিছানাটা সম্পূর্ণভাবে পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিপাটি দেখাবে। জানবে বন্ধুরা, বাড়িতে পোষ্য থাকলে ঘরবাড়ি ভীষণ অপরিষ্কার হয়, তাই একটু ফার্নিচারগুলো মুছে নিই, যাতে একটুখানি দেখার মতো তবু হয়, লোকজন এলেও একটু ভালো লাগে। আগে ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, তারপর ওই আলমারিটা একটুখানি মুছে নেব। চলো পাশের ঘরটাও একবার দেখিয়ে দিই। এই দেখো, সমস্ত বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, টান টান করে চাদর টাদর করে দিয়েছি টেনে। দেখো, চলো এবার কি কি রান্না আজকে করবো ভাবছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি।
আর একটু সয়াবিন আছে, সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি হবে। এই পটলটা ভাজা হবে, আর এই উচ্ছেটা উচ্ছেটা সিদ্ধ হবে, উচ্ছে আলু এই দুটো সিদ্ধ হবে। এটা আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে, প্রায় দিনই তাই গরমে দিই। আর এটা হবে হচ্ছে কাটোয়ার ডাটা। এই দেখুন, এই যে সেদিনকে কাটোয়ার ডাটাটা এনেছিলাম, কিছুটা রয়ে গেছে, তাই কাজ কাটোয়ার ডাটা আর এই ঝিঙে দিয়ে ডাল হবে। এই গরমের দিনে এই ডা পাতলা ডালটা ভীষণ সকলের শরীরের জন্য উপকারী। এই ডালটা দিয়ে দেখবেন এক থালা ভাত উঠে যাচ্ছে, কোনো কিছুর দরকার পড়ে না গরমে এই ডালটা হলে। আজকে এই কাটোয়ার ডাটা দিয়ে আর ঝিঙে দিয়ে ডালটা, ডালের রেসিপিটা আপনাদের সকলের সাথে শেয়ার করব। আর একটু শসা কেটে নিয়েছি, স্যালাডে খাওয়া যাবে। আর দেখি কি কি রান্না হবে। আর এই ও হ্যাঁ, এই যে আমটা আছে, আমটা দিয়ে দেখি আমের টক করব, কারণ গরমের দিনে তো বুঝতেই পারছেন মানে এত গরম পড়ছে যে খাওয়া দাওয়া করতে ইচ্ছাই করছে না। সেই জন্য এই আমের টক বা আম ডাল বা এই ধরনের পাতলা ডাল ঝিঙে দিয়ে এই সমস্তই ভালো লাগছে। তো এই আমটা দিয়ে আমের টক বানাবো। চলুন তাহলে আগে যাই জলখাবারটা বানিয়ে নিই।
চাউমিন করব, চাউমিন করব ভাবছি। চাউমিনে পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা আর একটু ডিম দিয়ে করব। ছেলে একদম অল্প তেলে চাউমিন ভালোবাসে, তাই অল্প করেই তেলে করছি। অল্প তেলে ডিমগুলো আগে দিয়ে দিচ্ছি। ডিমের ঝুড়িটা আগে থেকে করে তুলে রাখবো, তারপর হয়ে গেলে ওপর থেকে চাউমিনে আমরা দিই, বেশি তাহলে টেস্টটা লাগে, মুখে পড়ে।
আচ্ছা, আগে ডিমের ঝুড়িটা করে নিই, তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো, কিন্তু তার আগে গাজরটা দেবো, কারণ গাজরটা একটুখানি ভাজা ভাজা হবে। এই দেখো ঝুড়ি হয়ে গেছে, গাজরটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমরা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কড়াইতে দিয়ে দেবো, আর সাথে একটুখানি দেবো হচ্ছে ভিনিগার। এই চাউমিনে কাঁচা লঙ্কাটা চিড়ে ব্যবহার করে দেখো বন্ধুরা, খুব ভালো একটা ফ্লেভার আসে। ওই দেখো মোটামুটি এগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, একটু ভিনিগার দিয়ে দিয়েছি, ভালো হয়ে গেছে ভালোভাবে। এর মধ্যে চাউমিনটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে চাউমিনটা ভালো করে একটু ভেজে তুলে নেব। চলো চাউমিন তৈরি হয়ে গেছে, এবার ছেলেকে আগে খেতে দিয়ে দিই। ছেলেকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার চলো আমার স্পেশাল ডালের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো মটর ডালটা ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে জল দিয়ে একটুখানি ভালো করে এটাকে ভিজিয়ে দিলাম দু তিন ঘন্টার জন্য, যাতে ভালো সিদ্ধ ভালো করে যাতে এটা সিদ্ধ হয়। দেখো তারপরে প্রেশার কুকারে দিয়ে মোটামুটি পাঁচটা ছটা আমি সিটি দিয়েছিলাম, যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং সুন্দরভাবে এটা সিদ্ধ হয়েও গেছে। তারপর কাটা দিয়ে দিলাম আরও ভালো করে, যাতে এটা একদম মিহি হয়ে যায়। ডালে দানা দানা থাকলে সে ডাল খেতে ভালো লাগে না, সেটা সব ডালের ক্ষেত্রেই, তাই জন্য এটা একটু ভালো করে পেস্ট মানে কাটা দিয়ে নিয়েছি। এইবারেতে কড়াইতে অল্প করে তেল দেবো, একদম হালকা রান্না, বেশি তেলের নয়, অল্প করে তেল দেবো। অল্প করে তেল দিয়ে তাতে হচ্ছে শুকনো লঙ্কা তিনটে, তিনটে কাঁচা লঙ্কা এবং হচ্ছে পাঁচ ফোড়ন এটাতে ফোড়ন দেবো। একটুখানি দু একটা নাড়াচাড়া করে যেই ফোড়নের গন্ধটা বেরোতে শুরু করবে, সঙ্গে সঙ্গে এটার মধ্যে কাটোয়ার ডাটা এবং ঝিঙেটা আমরা দিয়ে দেবো। এবং এই কাটোয়ার ডাটা আর ঝিঙেটাকে হালকা পাতলা একটুখানি ভেজে নিতে হবে। এগুলো দেখো কাটোয়ার ডাটা আর ঝিঙেটা এর মধ্যে ভেজে নেওয়ার কারণ হচ্ছে যাতে কাঁচা গন্ধটা এটা থেকে বেরিয়ে যায় এবং এটা খেতে টেস্ট হয়। বন্ধুরা, আমার রেসিপিগুলো কীরকম লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আমার ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও পোস্ট হলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখো এগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে নুন আর হলুদ স্বাদ মতো আমরা দিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা এর মধ্যে দিয়ে একটুখানি হালকা করে কষিয়ে নিতে হবে, কষিয়ে ডালটা ঢেলে দিতে হবে। এইবারে ডালটা দেখো হতে থাকছে, এইবার ডালটা যেই ফুটতে শুরু করবে তখনই বুঝতে পারবে এই ডালটা কতটা টেস্টি হতে পারে। ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে। দেখো চাপা দিয়ে দিলাম। এই দেখো, এই যে ফুটছে, এখনই গন্ধটা আসে, দারুণ সুন্দর গন্ধ আসতে শুরু করেছে এই সময়। চলো এবার দেখতে থাকো, এটা হতে থাক। আর আমরা চলো একটুখানি গলাটা ভিজিয়ে নিই, ভীষণ গরম পড়েছে, শরীরে একটু প্রাণ ফেরাই। এই যে লেমন লস্যি বানিয়েছি, এতে একটুখানি বিট লবণ আর লেবু পাতা দিয়ে এই লস্যিটা আমরা খাবো। চলো দেখে নেওয়া যাক লস্যি। চলো তাহলে দেখে নিই এই লেমন লস্যিটা কীরকম খেতে হয়েছে। এ দেখো লেবু পাতা উপর থেকে একটুখানি দিয়ে দিলাম, যাতে সুন্দর দেখতেও লাগে আর খেতেও ভালো লাগে। খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। চলো ওদিকে ডাল তৈরি হয়ে গেছে, সুন্দরভাবে ডালের কালারটাও এসে দেখো ডালের কালারটা কি সুন্দর এসছে না, হালকা হলুদ রং এসছে এবং সাথেই ডাটা আর ঝিঙের সবুজ রং দেখতে খুব সুন্দর লাগছে। শুধু এটা দেখতেই না, স্বাদেও হয়েছে অতুলনীয়। দেখো ডালটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার দেখা হচ্ছে ভাতের পাতে। এই দেখো ভাত নিয়েছি, সাথে নিয়েছি ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে ডাল, আর নিয়েছি সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। এই যে ডালটা এই যে ডালটা নিয়েছি, ডালটা থেকে এত সুন্দর ফ্লেভারাইজড একটা গন্ধ বেরিয়েছে যে ভাতের থালা নিমেষে খালি হয়ে যাবে, সাথে আর কিচ্ছু লাগবে না। আর নিয়ে নিয়েছি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো জল। চলো তাহলে খাওয়া দাওয়া করে নেওয়া যাক। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হবে আবার একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ বন্ধুরা সকলে সুস্থ থেকো এবং ভালো থেকো। Thanks for watching.